প্রতি বছরের ন্যায় এবছরও আদ্যাপীঠে হাজার হাজার কুমারী মাকে আদ্যামা জ্ঞানে পুজো করা হয়। আর এই পুজো চৈত্র মাসের রামনবমীর দিনে কুমারী পুজোটি অনুষ্ঠিত হয়। 1327 সালের চৈত্র মাসের রামনবমী তিথিতেই প্রথম আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুর এই পুজো আরম্ভ করে। সেই থেকেই আদ্যাপীঠে কুমারী পুজোর প্রচলন। 1327 সালে বাসন্তী রামনবমীর পুজো আরম্ভ হয়। আর সেই পুজোতেই প্রায় 28টি পুজোর থালা সাজিয়ে 28টি কুমারী মাকে পুজো করেন। কিন্তু খাবারের থালা তুলতে গিয়ে দেখেন 28-এর জায়গায় 29টি থালা রয়েছে ও বসার আসন রয়েছে। কয়েকবার ভালো করে গোনার পরেও অন্নদা ঠাকুর একটি থালা তখনকার মতন বেশি পেতেই থাকে। তখন উপস্থিত ভক্তদের মুখে শোনা যায়, ঠাকুরের ভাব অবস্থায় কিছু না হলেও মা বলে দিয়েছে নির্দেশের অপেক্ষায় থাকো। পরের দিন ভক্তদের সঙ্গে ঠাকুর জানিয়েছিলেন, রাতে মা স্বপ্নাদেশে বলেন 28 জনের সাথে স্বয়ং কুমারী রূপে মা অন্নগ্রহণ করেছে এই মন্দিরে, তাই 19টি আসন রয়েছে এবং থালাও পাওয়া গেল।
যেন মায়ের মধ্যে সেখানে মা যার অবস্থাতেই যদি মেয়েদের মধ্যে মায়ের আবির্ভাব না দেখে, তাহলে পৃথিবীর অবস্থাটা যেভাবে হয়েছে আমার মুখে বলার আর
প্রতি বছর জাতি ধর্ম নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ে হাজার হাজার কুমারী মায়ের পুজো করা হয় এই আদ্যাপীঠে। কুমারী পুজোর মধ্যে দিয়ে অন্নদা ঠাকুরের আবির্ভাব ঘটে।
এই রামনবমী আদ্যা নবমী, এটার আর একটা নাম হচ্ছে আদ্যা নবমী।
তাই অগণিত ভক্ত এই মায়ের আবির্ভাব উপলক্ষে জীবনকে ধন্য করার জন্যই আদ্যাপীঠে উপস্থিত হয় এই রামনবমীর দিনে।
1327 সালে ঠাকুর সিদ্ধি লাভ করার পরে এই পুজো করেছিলেন।
এমনটি জানালেন আদ্যাপীঠের ব্রহ্মচারী মুরাল ভাই ও আদ্যাপীঠের মণিকুন্তলা বিদ্যালয়ের প্রধান সেবিকা দীপা মা। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
তখন পথে ছিল না। আমরা বলি মহানবমী, আদ্যা নবমী, রামনবমী, তিনটে তিথি একসঙ্গে যুক্ত হয়েছে এই রামনবমীতে।
মহানবমী।
একদিকে ত্রেতা যুগের রাম, আর একদিকে আমার মা। যে মা সেই কৃষ্ণ, সেই রাম।
শ্রীরাম।
এটা কিন্তু অন্নদা ঠাকুরের কথা। আজকে আদ্যাপীঠের এই আদিষ্ট মন্দিরে যারাই আসবে তারাই কিন্তু কৃতকৃতার্থ হবে।
আচ্ছা।
কারণ আমাদের দীক্ষা মন্ত্র কিন্তু আদ্যাস্তব। এই আদ্যাস্তব অন্য কেউ দেয়নি, দিয়েছেন স্বয়ং মা।
আচ্ছা।
মাকে বিসর্জন দেওয়ার পর সেই রাত্রে মা এলেন অন্নদা ঠাকুরের কাছে, পিঠে গায়ে পিঠে হাত বুলে বলছেন, ওঠ অন্নদা, এই স্থানের নাম হবে আদ্যাপীঠ। আমার নাম আদ্যা মা, আমি আদিশক্তি, আমি লিখে নে আমার আদ্যাস্তব।
আচ্ছা।
এই হচ্ছে মহামন্ত্র।
মহামন্ত্র।
যে আদ্যাস্তব পাঠ করবে, আমি তো জানি আমার মানে যেটুকু অভিজ্ঞতা, যেটুকু আমি পেয়েছি, অসফল হবে না। মা কথা শোনেন, প্রত্যেকের কথা শোনেন। যার কাছেই বলি সে বলে মা আমাকে এটা করে দিয়েছে। আজকের দিনে যে মায়ের আবির্ভাব, এটা যদি সকলে একটু অনুভব করতে পারত, তাহলে আমি নিজে মনে করতাম আমি ধন্য হয়ে গেছি।
হুম।
কারণ মা আসেন, আমরাও দেখেছি বালিকা আশ্রমে আজকের দিনে সন্ধ্যার সময় দেখলাম কোথাও থেকে ছুট্টে একটা বাচ্চা ঢুকে গেল, খোঁজ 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 খোঁজ, দেখা গেল না। আরেকটা দিন দেখেছি, তখন প্রসাদটা কম পড়েছিল আমাদের এই আদ্যা নবমীতে। এক মহিলা এসে লাল পাড় কাপড়, কপালে বড় টিপ, এসে বলছেন, এই আমাকে একটু প্রসাদ দিবি? সন্ধ্যার সময় প্রসাদ কোথার থেকে পাবে? ঘরে ঘরে মাতৃ আশ্রম, বালিকা আশ্রম, সাধিকা আশ্রম সব জায়গায় খুঁজেছেন, প্রসাদ পায়নি। তখন পরিবেশন হতো আমাদের এখানে, পাতাগুলি পাতাতেই পরিবেশন হতো। দেখা গেল আলো অন্ধকারের মধ্যে মা ওই পাতার থেকে প্রসাদ কুড়িয়ে খাচ্ছেন আর হা হা করে হাসছেন।
পাতা থেকে
মা বলছেন, এই দেখ, এটা আমার মহাপ্রসাদ।
প্রসাদ।
এই হচ্ছে আদ্যা নবমী। এই দিনটা যে কি দিন, যে অনুভব করতে পারবে সেই বুঝবে। এই জন্য আমি সকলকে বলি, মা তোমরা আজকের দিনে এসো, তোমরা আজকের দিনে এসো। তারপর তাছাড়া প্রেসিডেন্ট মহারাজ বসে থাকতেন, আমি জিজ্ঞেস করতাম, মহারাজ আপনি কেন কি করেন, বসে বসে লেখেন, এ করেন? বলে না দীপা, আমি দেখি মা কোন রূপে আমার কাছে এসেছে।
আচ্ছা, বাহ,
এই জন্যে বলছি এখানে মা হেঁটে চলে বেড়াচ্ছে।
হেঁটে চলে
আদ্যাপীঠ মহাপীঠ, আদ্যাপীঠ আদিষ্ট মন্দিরের মানে প্রতিষ্ঠান।
মন
এই মন্দির আদিষ্ট মন্দির, যেখানে মা জাগ্রত বসে আছে।
বসে আছে,
তোরা আয় রে, আমি দুহাত করে তোদের ডাকছি, তোরা আয়, আমি অপেক্ষা করে বসে আছি।
আমি আছি।
এই জন্যই তো মা চলে গেলেন বিসর্জন। সকলের ঘরে ঘরে থাকবে, সকলের হৃদয়েই থাকবে। আমি আর কি বলবো আজকে আদ্যা নবমীর কথা, এটা বলে শেষ করা যায় না।
Thank you. ঠিক আছে, thank you. আদ্যাপীঠ অন্নদা ঠাকুরের প্রতিষ্ঠাতা। আর এই আদ্যাপীঠে হাজার হাজার কুমারীকে পুজো করা হয় রামনবমীর দিনে, অষ্টমীর দিনে কেন নয়?
রামনবমীর দিনেই তো আদ্যামাকে পেয়েছিল ইডেন গার্ডেন থেকে।
আচ্ছা,
সেই উপলক্ষে ওই অন্নদা ঠাকুর তো যাচ্ছিলেন, বৎসরের মধ্যে লক্ষপতি হবেন, কিন্তু তার হলো না। রামকৃষ্ণদেব নির্দেশ দিলেন, তুমি ইডেন গার্ডেনে যাও, যেখানে নারকেল আর পাকুড় গাছের সংযোগস্থল আছে, সেখান থেকে আদ্যা মাকে নিয়ে এসো। ওই নির্দিষ্ট জায়গায় গিয়ে মাকে পাওয়ার পর আজকের দিনে অন্নদা ঠাকুর 28 জন কুমারীকে পুজো করেছিল। সেখানে পাতা তুলতে গিয়ে দেখেন কি পাতা 29খানা।
ঠাকুর বলছেন, আমি গুনে গুনে 28 জন কুমারীকে পুজো করলাম, 29খানা হলো কি করে? সারা দিন গেছে, রাত্রে মা আবার স্বপ্নে আসলো, বললো আমি তোর পূজা নিতে আমি নিজেই গিয়েছিলাম, তোকে ধরা দিইনি, তোকে দিয়ে অনেক কাজ করতে হবে আমাকে। তো মা নিজে বললেন, আমি ওই দিন আমি নিজে গেছিলাম তোর পূজা নিতে। ওই থেকেই আসে 111 বছর ধরে যত কুমারী আসে ওগুলাকে অন্নদা ঠাকুর বলেছেন ওর মধ্যে মা নিজে জ্যান্ত অবস্থায় আসেন। ওই থেকেই আমরা
নবমীর দিন কুমারী পুজো হয়ে আছে।
এই নবমীর দিন মাকে প্রাপ্তি দিবস উপলক্ষে আজকে আর আবার রামজির জন্মদিন, রামনবমী। তো এই আমাদের, আমরা মা বৌদেই পূজা করি আর কি, ওই মেয়েদের মধ্যে মা দেখি। আর মায়ের পূজা তো আদ্যামা বলেছিল আমার সংসারী সন্তানদের সময় নেই, at the time of taking food mother take this, at the time of wearing clothes, ornaments, mother wear this. নিবেদিত দ্রব্য হলে আর আসক্তি থাকে না, ওই দিয়ে পবিত্র রক্ত হয়, ওই রক্ত দিয়েই, ভালো রক্ত দিয়ে মাকে পাওয়া যায় আর কি।
আজকে কত লোক প্রসাদ পাবে মাস্টারমশাই?
আজকে 10,000 লোক প্রসাদ পাবে।
10,000 লোক প্রসাদ পাবে। কখন থেকে কখন প্রসাদ?
ওই তো এখন শুরু হবে এবারে।
এখন শুরু হয়ে যাচ্ছে প্রসাদ দেওয়া।
হ্যাঁ, প্রথমে কুমারীদের খাওয়াবে, তারপরে যাত্রীরা খাবে।
আচ্ছা, যাত্রীরা খাবে। এছাড়া বৈশিষ্ট্য আর কিছু বৈশিষ্ট্য?
আর বৈশিষ্ট্য হলো এই দিন মা বলেছিলেন আমি কুমারী বেশি তোর কাছে যাব এই রামনবমীর দিনে।
এই
এইটাই বিশেষ বৈশিষ্ট্য থেকেই 111 বছর ধরে চলছে কুমারী পূজা।
জয় মা।
तो हम लोग चाहते नहीं कि।
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।